নমস্কার, আমি Pubali Guha Shastri, আপনারা দেখছেন the star of astrology channel. গ্রহদের দু ধরনের অবস্থান থাকে, এক গ্রহ হয় মার্গী, আরেকটি অবস্থানে গ্রহ হয় বক্রী। তবে প্রত্যেকটি গ্রহই এই দুই অবস্থানের মধ্যে দিয়ে গেলেও রবি এবং চন্দ্র এরা কখনোই বক্রী হয় না, এরা সর্বদাই মার্গী গতিতেই কিন্তু অবস্থান করে। আর রাহু এবং কেতু এরা কখনোই মার্গী অবস্থায় থাকে না, এরা সর্বদাই বক্রী অবস্থাতেই বিচরণ করে। দেবগুরু বৃহস্পতি সে সবচেয়ে সাত্ত্বিক গ্রহ, গ্রহদের মধ্যে সবচেয়ে সাত্ত্বিক গ্রহ হচ্ছে দেবগুরু বৃহস্পতি। সে 9 অক্টোবর থেকে, মানে আর মাত্র কিছু দিনের অপেক্ষা, 2024-এর 9 অক্টোবর থেকে সে বক্রী অবস্থায় যাবে আরেকটি গুরুর রাশিতে, মানে শুক্রের বৃষ রাশিতে সে বক্রী অবস্থায় যাবে। এক দুদিনের জন্য নয়, 118টি দিনের জন্য, প্রায় 4 মাস। 4 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত সে বৃষ রাশিতেই বক্রী অবস্থায় বসে থাকবে, তারপরে সে মার্গী অবস্থা পাবে। এবার যে এতদিন সে যে বক্রী অবস্থায় বসে থাকবে, দেখুন গ্রহ এমনিতে প্রতিটি গ্রহই যেমন যেসব গ্রহরা বক্রী হয় তারা প্রায় বক্রী হয়, কিন্তু বৃহস্পতি দেবও প্রায় বক্রী হন। কিন্তু এবারকার যে বক্রত্ব পাচ্ছে বৃহস্পতিদেব, এটি কিন্তু অন্যবারের থেকে অনেকখানি বেশি স্পেশাল। এর কারণ কি? দেখুন, বৃহস্পতিদেব সে বক্রী হচ্ছে শত্রুর রাশিতেই, কিন্তু শত্রুর রাশিতে বক্রী হলেও সে যেই নক্ষত্রের উপর দিয়ে গোচর করবে এই বক্রী অবস্থায়, সেটি কিন্তু তার মিত্র গ্রহের নক্ষত্র, মানে রবি, চন্দ্র এবং মঙ্গল, এরা তিনজনে বৃহস্পতি দেবের মিত্র গ্রহ। আর এদেরই নক্ষত্র মৃগশিরা, কৃত্তিকা এবং রোহিণী নক্ষত্রের উপর দিয়ে বৃহস্পতিদেব এই বক্রী থাকাকালীন সে গোচর করবে। তাহলে এর প্রভাব তো অন্যরকমের শুভই আমরা কিন্তু দেখতে পারবো। এই যে বৃহস্পতিদেবের বক্রী অবস্থান, তার জন্য প্রত্যেকটি রাশি আপনারা তো এর প্রভাব পাবেন। তুলা রাশি আপনারা কোনো ব্যতিক্রম রাশি নন, আপনারাও প্রত্যেকটি রাশির মতো বৃহস্পতিদেবের বক্রত্বর প্রভাব কিন্তু পাবেন। বৃহস্পতিদেব সবার আগে এই যে বক্রী অবস্থায় আসার পরে সবার আগে সেই জায়গাকার পেন্ডিং কাজটি পূরণ করবে যেখানকার সে অধিপতি। মানে আপনাদের তৃতীয় ঘরের পেন্ডিং কর্মগুলিকে সে কিন্তু সবার আগে পূরণ করবে। যেই না মাত্র 9 অক্টোবর আসবে, অমনি দেখবেন আপনাদের জীবনে ট্রাভেলিং, সে ছোট হোক বড় হোক, সামান্য সামান্য ছোট ছোট ট্রাভেলিংও কিন্তু বারবার বারবার আপনারা হতে দেখবেন। সমাজের সাথে, সমাজের মানুষদের সাথে মিলে আপনারা কোনো কাজ করবেন বা সমাজের প্রতি কোনো দায়িত্ব আপনারা কিন্তু করবেন। যারা নিডি ব্যক্তি তাদের জন্য কোনো দায়িত্ব এই সময় এই 4 মাসের মধ্যেই কিন্তু আপনারা করবেন। আপনাদের যারা প্রতিবেশীরা রয়েছে তাদের সাথে মেলামেশিও কিন্তু এই সময় একটু বেশি দেখা যাবে। যারা অনলাইনে কোনো কাজ করেন বা যারা ডিজিটাল ওয়ার্ক করেন তাদেরকে কিন্তু বেশ ভালো প্রফিট করতে দেখা যাচ্ছে, বা এই সময় আপনারা কোনো ডিজিটাল ওয়ার্কের সাথে যুক্ত হতে পারেন। নতুন করে কিছু আর্নিং জায়গা কিন্তু আপনারা নিজেদের জীবনে তৈরি করতে পারেন। দেখুন, বিশেষ কিছু দামি ইলেকট্রনিক বস্তু আপনারা নিজেদের ঘরে এই সময় পারচেস করে নিয়ে আসতে পারেন। এমনকি এই সময় কেনাকাটি বেশি হবে, সেটি কিন্তু অনলাইন কেনাকাটি একটু বেশি হতে আপনাদের দেখা যাচ্ছে। দেখুন, এমনিতে তুলারাশির ব্যক্তি বৃহস্পতিদেব আপনাদের জন্য কোনো শুভ গ্রহ নয়। এমনিতে বৃহস্পতিদেব সে একজন সাত্ত্বিক গ্রহ, কিন্তু আপনাদের কুণ্ডলিতে সে শুভ ঘরের কিন্তু কারক নয়। তবু বৃহস্পতিদেব বেশ কিছু কাল ধরে আপনাদের অষ্টম ঘরে বসে রয়েছেন। এবার অষ্টমের যে পূর্ণ নেগেটিভ প্রভাব তাও কিন্তু আপনারা পাচ্ছেন না। এর কারণ বৃহস্পতিদেব বসে রয়েছেন তো অষ্টম ঘরে, কিন্তু সে বিপরীত রাজযোগ করে বসে রয়েছেন, কারণ বৃহস্পতিদেব আপনাদের ষষ্ঠ ঘরেরও মালিক। সে বিপরীত রাজযোগ করে বসে রয়েছে, তার জন্য নেগেটিভ প্রভাব, অষ্টমের নেগেটিভ আপনারা পূর্ণভাবে কিন্তু পাচ্ছেন না। এবার যখনই বৃহস্পতিদেব বক্রী হবেন তখন তার প্রভাবটিও একটু আলাদা হবে। দেখুন, আপনারা এতদিন ধরে যেই কাজ করুন না কেন সেই কাজেই আপনারা কিন্তু বাধা পাচ্ছেন। কোনো কাজ সম্পূর্ণভাবে স্মুথলি আপনাদের হচ্ছে না। আপনারা পূর্ণ ডেডিকেশন দিচ্ছেন, 100% আপনারা ডেডিকেশন কিন্তু দিচ্ছেন, কিন্তু রেজাল্টের বেলায় কম পাচ্ছেন। এবার এখানে ফলটি কিসের?
আপনার ফল্ট নাকি সময়ের ফল্ট, এটিও আপনারা বুঝে উঠতে পারছেন না। এবার দেখুন, আপনার যদি এই ক্ষেত্রে কোনো বিন্দুমাত্র ফল্ট থেকে থাকে যেটি আপনি নিজে বুঝতে পারছেন না, সেটি বৃহস্পতিদেব যেই না মাত্র বক্রী হবে, সে কিন্তু আস্তে আস্তে আপনার যেটি ভুল, আপনার যেটি ত্রুটি, সেই ত্রুটিটি আপনার সামনে কিন্তু স্পষ্ট করে দেখিয়ে দেবে। তার ফলে এবার যে কাজ করবেন সেটি কিন্তু আপনাদের খাঁটি সোনা কাজ হবে। এবার আপনার কোনো ভুল কিন্তু আর অন্তত থাকবে না। যারা ব্যবসা করেন তাদের কিন্তু বেশ উন্নতি করতে দেখা যাচ্ছে, ডেলি ইনকাম আপনাদের কিন্তু বাড়বে। তার সাথে সাথে আর্থিক অবস্থার পরিবর্তন কিন্তু এবার গিয়ে আপনাদের হবে। এই সময় কোনো লোন আপনারা নেবার জন্য অ্যাপ্লাই করতে পারেন এবং সেই লোনটি আপনারা এবার কিন্তু সহজে পাবেন এবং সহজেই ওই লোন দিয়ে আপনাদের জীবনে কোনো বড় কাজ আপনারা করতে পারবেন। তবে হ্যাঁ, শত্রুরা কিন্তু যথেষ্ট অ্যাক্টিভ হয়ে বসে রয়েছেন এবং এই সময় শত্রুতাও কিন্তু বাড়বে। পাড়া প্রতিবেশীর লোক বা বেশ কিছু লোক আপনাকে দেখে কিন্তু জ্বলতে পারে, এরকম সিচুয়েশন আপনাদের জীবনে আসবে। এমনকি আপনাদের যেখানে আপনারা কাজ করেন সেখানে কিন্তু আপনার বিরুদ্ধে পলিটিক্স করা হবে, তাই আগে থেকেই আপনাদেরকে সতর্ক আমি কিন্তু করে রাখছি। কোনো কম্পিটিশনে আপনারা অবশ্যই পার্টিসিপেন্ট এখন করুন, কারণ উইনার হবার ক্ষমতা এবং যোগ্যতা আপনাদের কিন্তু এই সময় খুব ভালো রয়েছে। দেখুন, ফ্যাট গেইন করতে পারেন আপনারা, কোনো ইনফেকশন হতে পারে, কোনো অ্যালার্জি আপনাদের হতে পারে, এমনকি লিভারে কোনো প্রবলেম আপনাদের হতে পারে। তাই খাবার দাবার অবশ্যই বুঝে খান, না হলে কিন্তু বিপদ হবে। দেখুন, বাইরের ফাস্ট ফুড একদম অ্যাভয়েড করে চলুন, অন্তত এই 4 মাস তো আপনারা অ্যাভয়েড করে চলুন। তবে দাম্পত্য জীবন নিয়ে যে সমস্যাগুলি আপনারা এতদিন ধরে দেখছিলেন তাতে কিন্তু একটু স্বস্তি আপনাদের আসতে দেখা যাচ্ছে। দেখুন, তুলা রাশি আপনাদের এই সময় বিবাহের ক্ষেত্রে বলবো একটি সুযোগ আসবে। এই 4 মাসের মধ্যে বিবাহ হবার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। দেখুন, যে টাকা আপনাদের আটকে রয়েছে, মানে মার্কেটে পড়ে রয়েছে, যাদের দেবার কথা তারা দিতে পারছে না বা দিচ্ছে না, এরকম যাদের যাদের অবস্থান হয়ে রয়েছে, আপনারা কিন্তু এই সময় সেই টাকাগুলি এবার কিন্তু আপনারা মার্কেট থেকে পাবেন। পরিবর্তন আপনাদের জীবনে আসছেই আসছে এবং পরিবর্তনটি আপনাদের কাজের জায়গায় হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি হবে, পরিবার নিয়ে হবে, সম্পর্ক নিয়ে পরিবর্তন আসছে। যত অসুবিধার মধ্যে পড়েছিলেন সেই অসুবিধা, নেগেটিভ পরিস্থিতি থেকে এবার সমস্ত কিছু আস্তে আস্তে আপনারা পজিটিভ দিকেই যেতে দেখবেন। দেখুন, ডিসেম্বর মাস থেকে আপনাদের কেরিয়ারে, মানে আপনাদের কেরিয়ার জীবনে সবচেয়ে বড় মহা পরিবর্তন আসতে চলেছে, যার অপেক্ষা বহু দিন ধরে আপনারা করছেন, সেই ঘটনা এবার আপনাদের জীবনে ওই ডিসেম্বর মাস থেকে কিন্তু ঘটতে আপনারা দেখবেন। যারা গুপ্ত বিদ্যা নিয়ে চর্চা করছেন, যারা তন্ত্রমন্ত্র, যারা জ্যোতিষ নিয়ে চর্চা করছেন, যারা আধ্যাত্মিক বিষয় নিয়ে চর্চা করছেন, যারা কোনো ডিপ নলেজ নিচ্ছেন, মানে যাদের ইচ্ছে আছে এইসব নিয়ে সঠিক জ্ঞান নেওয়ার, এবার আপনারা প্রপার ওয়েতে এই সমস্ত বিষয়ে শিক্ষা কিন্তু নিতে পারবেন। মাতা পিতাকে নিয়ে যে চিন্তা আপনাদের বিগত সময় থেকে লেগেছিল, সেই চিন্তাটি কিন্তু এবার কমবে। শারীরিক তাদের যে অসুস্থতা ছিল না, সেগুলোও কিন্তু এবার আপনারা কমতে দেখবেন। দেখুন, ডিসেম্বরের মাস থেকে, ডিসেম্বর মাস যেই মাত্র শুরু হবে, অমনি আপনাদের জীবনে অনেক কিছু ভালো একসাথে আপনারা কিন্তু দেখবেন। সেটি আপনাদের কর্মজীবনে হতে পারে, মানে কিছু পরিবর্তন তো নিশ্চিতভাবে আপনাদের আসছে। সেটি আপনাদের যেখানে কাজ করেন সেখান থেকে কোনো পরিবর্তন করলেন, গৃহ পরিবর্তন করলেন, নতুন কোনো জব আপনারা পেলেন, বা আর্থিক ক্ষেত্রে কিছু না কিছু শুভ পরিবর্তন কিন্তু আপনাদের জন্য আসছে। পৈতৃকভাবে কিছু আপনারা লাভ কিন্তু করতে পারেন। মানে সমস্ত কিছুর জন্য এই সময়টি সত্যিকারে আপনাদের জন্য শুভ আসতে চলেছে। তবে হ্যাঁ, আইনি কোনো ঝামেলা বা আইন আদালতের কোনো ঝামেলা নিজে থেকে আপনারা জড়াতে যাবেন না, সেই ক্ষেত্রে সাবধান থাকুন। বিদেশে যারা কাজ করেন তাদের জন্য খুব ভালো, বিদেশে যাত্রার জন্য খুব খুব ভালো, বিদেশ থেকে কোনো পণ্য আপনাদের জন্য আসতে পারে বা বিদেশে কাজে যাবার কোনো সুযোগ আপনাদের হাতে কিন্তু এই 4 মাসের মধ্যেই আসতে পারে। আর্থিক বিষয়ক শুভ অবস্থান আসছে। দেখুন, অর্থ তো ইনকাম আপনারা বেশ করবেন, তবে হ্যাঁ, হঠাৎ হঠাৎ করে দেখবেন অর্থ কিন্তু ব্যয় হয়ে গেল। ইনকাম যেমন হবে, ব্যয়ও কিন্তু অধিক হারে হবে। এই যে 4টি মাস, এই 4 মাসের মধ্যে আপনাদের বড় কিছু কেনবার ইচ্ছা আপনাদের হবে। সেটি গাড়ি হতে পারে, বাড়ি হতে পারে, এরকম ইচ্ছে আপনাদের হবে। কিছু কিছু তুলারাশির ব্যক্তি, খুব কম সংখ্যক তুলারাশির ব্যক্তি সেই ইচ্ছে কিন্তু আপনারা পূরণও করতে পারেন। মানে আপনার যদি গাড়ি কেনার ইচ্ছা হয় সেটি আপনি পূরণ করে নিলেন, বা বাড়ি কেনার ইচ্ছা হয় সেটি হয়তো আপনারা পূরণ করে নিলেন। দেখুন, পরিবর্তন আসছেই এবং হঠাৎ করে পরিবর্তন আসবে। হঠাৎ করে দেখবেন আপনার হাতে অপরচুনিটি চলে আসছে। এত দিন ধরে তো অপরচুনিটি আপনাদের হাতে আসছিল না যে আপনারা কোন দিকে যাবেন, কি করবেন, তার জন্য তো একটা অপরচুনিটি আসার দরকার, সেটি আপনাদের আসছিল না। এবার সেই অপরচুনিটি আপনারা পাবেন।
হঠাৎ করে আসবে ডিসেম্বর মাস থেকে, সেটি কিন্তু আধিক্য হবে, মানে বেশি আপনারা আসতে দেখবেন। এবার অপরচুনিটিগুলি থেকে শ্রেষ্ঠ যেটি সেটিকে বেছে নিতে কিন্তু আপনাকেই হবে। আপনাদের কাজের জায়গায় গোল্ডেন সুযোগ আসছে, জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় আপনাদের জীবনে এই সময় আসছে। তবে দেখুন, সিদ্ধান্ত কিন্তু বুঝে আপনাকেই নিতে হবে। সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে তড়িঘড়ি করবেন না, ভেবে চিন্তে ডিসিশন নেন, কারণ বহু সুযোগ আপনাদের হাতে আসবে। সঠিক সুযোগটিকে তুলে নেওয়া, সঠিক অপরচুনিটিটিকে বেছে নেওয়া, এটি আপনাদের কাজ হবে। না হলে কিন্তু সুযোগ এসেও আপনারা মিস করে ফেলতে পারেন। তাই অবশ্যই এই ক্ষেত্রে সবচেয়ে বেশি আপনারা কিন্তু ধৈর্য রাখুন। এবার উপায়ের পালা, কি উপায় আপনারা করবেন? প্রথমেই তো হনুমান চালিসা রোজ পাঠ করুন, তার সাথে মা লক্ষ্মী এবং গণেশের আরাধনা করুন এবং মা কালীর মন্ত্র আপনারা জপ করুন শনিবার দিন করে। নমস্কার।